নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ভারতের প্রতিরক্ষা খাতে সম্প্রতি গৃহীত একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, নতুন প্রকল্প এবং মেড ইন ইন্ডিয়া উদ্যোগ নিয়ে। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এতে আপনি জানতে পারবেন ভবিষ্যতের যুদ্ধের জন্য ভারত কিভাবে নিজেকে আত্মনির্ভর করে তুলছে। সবচেয়ে প্রথমে বলা যাক, এই নতুন প্রতিরক্ষা প্রকল্পটি বাস্তবায়িত হবে গোয়া শিপইয়ার্ড লিমিটেডে। তবে এটা একমাত্র প্রকল্প নয়, আরও বহু গুরুত্বপূর্ণ প্রকল্প এখন পাইপলাইনে আছে, যেগুলোর ঘোষণা খুব শীঘ্রই আসতে চলেছে। আগেই জানানো হয়েছে, ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল ইতিমধ্যেই 1.05 ট্রিলিয়ন টাকা অর্থাৎ 1,05,000 কোটি টাকার অস্ত্র কেনার অনুমোদন দিয়েছে। তবে এটা কেবল শুরু, এর বাইরেও আরও অনেক বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে। মেক ইন ইন্ডিয়ার উদ্যোগের অধীনে ভারতীয় সেনাবাহিনী 400টি হাই মোবিলিটি রিকনেসেন্স ভেহিকল অর্থাৎ HMRV কেনার জন্য RFI অর্থাৎ রিকোয়েস্ট ফর ইনফরমেশন জারি করেছে। BEML এই কন্ট্রাক্ট পেতে পারে বলে মনে করা হচ্ছে। এই যানগুলো হবে অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত, যার মধ্যে থাকবে ATGM অর্থাৎ অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল। এই গাড়িগুলি ব্যবহার করা হবে শত্রুর গতিবিধি, অবস্থান, যোগাযোগ এবং সরবরাহ লাইনের তথ্য সংগ্রহের জন্য, অর্থাৎ বিশেষজ্ঞ পর্যায়ের রিকনেসেন্স বা নজরদারির কাজে। সেনাবাহিনীর নির্দেশ অনুযায়ী চুক্তি স্বাক্ষরের 24 মাসের মধ্যেই এই 400 গাড়ি ডেলিভারি করতে হবে। আগে যেখানে সিদ্ধান্ত নিতে দশকের পর দশক সময় লেগে যেত, এখন সেনা বলছে 24 মাসে চাই মানেই চাই। এই যানগুলো ব্যবহার করা হবে ভারতীয় সেনাবাহিনী আর্মার্ড রেজিমেন্ট এবং রিকনেসেন্স অ্যান্ড সাপোর্ট ব্যাটালিয়ন্স এ। এইগুলি কঠিন পর্বত, মালভূমি, মরুভূমি ও তুষারে dhaka এলাকা সব জায়গায় সফলভাবে অভিযান চালাতে পারবে। পাকিস্তান সংঘাতের প্রেক্ষাপটে ভারত সরকার 234 মিলিয়ন ডলারে একটি ড্রোন ইনসেন্টিভ প্রোগ্রাম চালু করছে। এর উদ্দেশ্য দেশীয় ড্রোন উৎপাদকদের উৎসাহ দেওয়া এবং চীন ও তুরস্ক সমর্থিত পাকিস্তানি ড্রোন কার্যক্রমকে প্রতিহত করা। ভারতের বর্তমানে 500-র বেশি ড্রোন স্টার্টআপ আছে এবং লক্ষ্য রাখা হয়েছে 2028 সালের মধ্যে কমপক্ষে 40% ড্রোন উৎপাদন অর্থাৎ কম্পোনেন্টস দেশেই তৈরি করা হবে। বর্তমানে যদিও অনেক কিছু অ্যাসেম্বলড ইন ইন্ডিয়া তকমা নিয়েই তৈরি হচ্ছে, কিন্তু সরকারের লক্ষ্য তা হোক মেড ইন ইন্ডিয়া। এই ইনসেন্টিভ প্রোগ্রামের মাধ্যমে ধাপে ধাপে 100% দেশীয় উৎপাদনের দিকে এগোচ্ছে ভারত। প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং জানিয়েছেন, অপারেশন সিন্দুর চলাকালীন ভারত বুঝেছে, আমরা কেবল পাকিস্তানের বিরুদ্ধে নয়, চীন ও তুরস্ক এর বিরুদ্ধেও লড়ছিলাম।
বন্ধুরা, আইএনএস তামল যুক্ত হয়েছে ভারতীয় নৌবাহিনীতে। এটি তৈরি হয়েছে রাশিয়ার কালিনগ্রাদে। তবে এর সাথে ভারত ঘোষণা করেছে এটাই শেষ বিদেশি তালওয়ার ক্লাস যুদ্ধজাহাজ আমদানি, এখন থেকে সব ভারতেই তৈরি হবে। এই তালওয়ার ক্লাস স্টেলথ ফ্রিগেট এর প্রধান বৈশিষ্ট্যগুলি হলো এর দৈর্ঘ্য 124.8 মিটার, গতি 30 not, range 4850 nautical mile অর্থাৎ প্রায় 8980 কিমি। এর 24% কম্পোনেন্ট ইতিমধ্যে ভারতীয়ভাবে তৈরি। এতে রয়েছে 24টি শিথিল 1 SAM, 4টি ব্রাহ্মস মিসাইল, RBU 6000 rocket, Igla MANPADS, KA-28 এবং KA-31 helicopter, Hamsa NG sonar electronic warfare system, NBC অর্থাৎ নিউক্লিয়ার বায়োলজিক্যাল কেমিক্যাল প্রতিরক্ষা ব্যবস্থা। এই প্রযুক্তিগুলো ভারতকে ভবিষ্যতের যুদ্ধের জন্য শক্তিশালী করে তুলবে। ভারত এখন বুঝে গেছে আগামী যুদ্ধে কেবল পাকিস্তান নয়, চীনও বড় প্রতিপক্ষ হবে, এমনকি তুরস্ক ও ইরানও পরোক্ষভাবে তাদের পাশে দাঁড়াবে। সেই কারণে ভারতের প্রতিরক্ষা শিল্পকে এখনই সম্পূর্ণ আত্মনির্ভর হতে হবে, হোক সেটা 234 মিলিয়ন ডলার বা 1.05 ট্রিলিয়ন টাকা, সব অর্থ দেশেই খরচ হবে। বিদেশি কোম্পানিকে কোনো কন্ট্রাক্ট দেওয়া হবে না। এই অর্থে দেশীয় প্রতিরক্ষা ইকোসিস্টেম গড়ে উঠবে, যা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এটি শুধুই খবর নয়, এটি ভবিষ্যতের যুদ্ধ জয়ের প্রস্তুতি। আত্মনির্ভর প্রতিরক্ষা শক্তি ছাড়া কোনো দেশ নিরাপদ নয়, ভারতও নয়। কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে চাপ দিন যেন প্রতিটি আপডেট আপনি পান সবার আগে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।